দর্শক আসসালামু আলাইকুম, আমি Dr. Ahmed Nazmul Anam, শিশু কিশোর নবজাতক এবং শিশু হৃদরোগ বিশেষজ্ঞ। বরাবরের মতো আপনাদের সবাইকে চলতি পথে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আজকে খুব একটি চমকপ্রদ তথ্য, যেটি আমি বলবো যে অত্যন্ত ইনফরমেটিভ তথ্য, যা আপনাদের জানাতে চাই যে আপনি যদি কোক খান বা এই ধরনের সফ্ট ড্রিঙ্কস খান, তাহলে কিন্তু জীবন থেকে বারো মিনিট করে সময় কমে যেতে পারে, অর্থাৎ আয়ু বারো মিনিট কমে যেতে পারে। এটি গবেষণা করেছেন যুক্তরাষ্ট্রের মিশিগান বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক, অধ্যাপক জামোরা। উনি যদিও খুব স্বল্প পরিসরে উনি ডেটা নিয়ে এটি করেছেন। উনি দেখেছেন যে প্রতিদিন যদি যে সফ্ট ড্রিঙ্কস খাওয়া যায়, একটি সফট ড্রিঙ্কসে বারো মিনিট করে আয়ু কমে। অর্থাৎ উনি আরও ব্যাপকভাবে দেখিয়েছেন যে যদি একটি হটডগ ছত্রিশ মিনিট আয়ু কমিয়ে দিতে পারে, তার সাথে যদি আর একটি কোক খাওয়া হয় বা এই ধরনের সফ্ট ড্রিঙ্কস খাওয়া হয়, তাহলে আরও বারো মিনিট আয়ু কমে যেতে পারে। সেই সাথে কেউ যদি চিজ বার্গার এবং তার সাথে বেকন বা এই ধরনের জিনিসগুলো খেয়ে খান, তাহলে কিন্তু প্রায় নয় মিনিট আয়ু কমে যেতে পারে। সুতরাং বুঝতেই পারছেন যে এই জিনিসগুলো সমস্যা। এখন যাদের এই প্রবলেম রয়েছে, যারা ফাস্টফুড বা এই ধরনের খান, কারণ এর ভিতরে প্রক্রিয়াজাত অনেক ধরনের জিনিস থাকে, এর ভিতরে প্রক্রিয়াজাত স্পাইসেস থাকে, চিনি থাকে, ক্যালোরি থাকে এবং বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ মেশানো থাকে প্রিজার্ভ করার জন্য। যুক্তরাষ্ট্রে দেখা যাচ্ছে যে মানুষের গড় আয়ু কমছে এই সমস্ত প্রক্রিয়াজাত মাংস খাওয়ার জন্য। সুতরাং আমি বলবো যে এই ধরনের প্রক্রিয়াজাত খাবারগুলো আপনার বাবুকে আপনারা দেবেন না। তবে কিছু আশার বাণীও আছে, সেটি হচ্ছে যে উনি এই ওনার যে মুখপাত্র ডক্টর জুলিয়েট, উনি বলেছেন যে যদি খাদ্যাভ্যাসে চেঞ্জ করা যায়, অর্থাৎ যদি কারো এই ধরনের সফ্ট ড্রিঙ্কস বা এই ধরনের বার্গার জাতীয় খাবার না খেয়ে যদি খাদ্যাভ্যাসে দশ পার্সেন্ট মাংসকে বাদ দিয়ে যদি শাকসবজি, ফলমূল বা ঘরে তৈরি স্যান্ডউইচ, জ্যাম, জেলি এগুলো খাওয়ানো যায়, তাহলে গড় আয়ু কিন্তু আটচল্লিশ মিনিট বাড়তে পারে একজন মানুষের। তাহলে বুঝতে পারছেন এটা অত্যন্ত ইম্পর্টেন্ট একটি তথ্য যে প্রতিদিন বা আপনি যদি কোক খান তাহলে কিন্তু বারো মিনিট করে আয়ু কমে যেতে পারে। অ্যাট the same time যদি খাদ্যাভ্যাসে শাকসবজি যোগ করা যায় তাহলে কিন্তু আয়ু আটচল্লিশ মিনিট বাড়তে পারে। তাহলে বুঝতে পারছেন যেই সুযোগ আমাদের নেওয়া যেতে পারে সেটা আমরা কেন নেব না। আপনারা সবসময় জানেন যে আমি বিভিন্ন রকম ফলমূল বা শাকসবজি সবসময় খাওয়াতে বলি এবং বাবুদের খাদ্যাভ্যাসে আমি এটা রাখতে বলি। তা আমি আশা করছি যুক্তরাষ্ট্রের মিশিগান বিশ্ববিদ্যালয়ে যেই স্বল্প পরিসর হলেও যেই স্টাডিটি হয়েছে, এটির কিন্তু মানে যে এর ভিতরে যে গূঢ় যে অর্থ, এটা কিন্তু অনেক ব্যাপক। তাহলে আমরা যদি এখন থেকে আমাদের খাদ্যাভ্যাসটা ঠিক করতে পারি তাহলে কিন্তু আমাদের গড় আয়ু বাড়বে, আমরা ফাংশনিং থাকবো, বিভিন্ন রোগ থেকে আমাদের ভোগার সম্ভাবনা কমে যাবে। এবং আমরা দেখেছি যে সমস্ত খাবারের যত বেশি প্যাকেটজাত খাবার, আমি বলি যত প্যাকেটজাত খাবার, প্রক্রিয়াজাত খাবার, সেগুলো বিভিন্ন রকম রাসায়নিক উপাদান, টেস্টিং সল্ট, কেমিক্যালস মেশানো থাকে, যেটি মানুষের আয়ু কমিয়ে আনতে কিন্তু ভূমিকা রাখে। তো দর্শক, আশা করছি আপনারা এটা খেয়াল রাখবেন। আজ এ পর্যন্তই। পরবর্তী নতুন কোনো টপিক দেখার জন্য আবারও আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত বরাবরের মতোই আল্লাহ হাফেজ।